কাকা এই এটা দিন, এটা দিন, এটা দিন, এটা দিন।
নাও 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 নাও। কাকা আসসালামু আলাইকুম। কাকা আম কি আপনার?
জি আমার।
এগুলা কাগজে, এক কাগজে কতগুলা?
এক এক প্যাকেট এটা টাকা আশি টাকা।
এক
আশি টাকা। মানে যে একটা প্যাকেট, এই প্যাকেটে কতগুলো আছে?
এক কেজি, এক কেজি,
এক কেজি। মিষ্টি কেমন হবে?
ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, কড়া মিষ্টি।
রসুন নেম করা মিষ্টি।
এক কেজি কত? আশি।
আশি টাকা।
তাহলে কাকা কম রাখবেন না?
কম তো বেচছি না, বেটা না দিতেছে আশি টাকা যাতে আর
আমি নিতাম বাচ্চা কাচ্চা লাগে আর কি, এক কেজি একটু কমায় রাখেন, যেটা ভালো কোনটা দেন।
নেন গা।
পঞ্চাশ টাকা রেখে দিন যান।
কাকা আপনারা তো একটা দেন, একটু কমায় রাখেন দেন। আসছি আজকে, যদি না কিনি তাহলে তো হইতো না।
একটা কত টাকা দেন?
আপনি দেন একটা দেখে দেন। আমরা
এটা পুরাটা তো এক মাসে এক কেজি করিয়া।
এটা কি মিষ্টি হইব?
হ্যাঁ,
তাহলে আমি খুলতাম, খুলে টেস্ট করতাম। তো প্রিয় দর্শক, গ্রামে আসছিলাম এই উদ্দেশ্যে যে আজকে গ্রামে বাজারে, হাট বাজারে জনগণের সাথে নিয়ে আম খাইয়াম।
এটা আমার গাছের আম।
পঞ্চাশ টাকা বেচবা
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
বলে দাও। কাকে সেন্ট অত নাড়া মনে হলো
রসুন নেম।
বড় কিরম বড়
প্রিয় দর্শক, এই যে আম, ঠিক আছে, এদিকে আমটা আমি চেক করে, ঠিক আছে, আমার বাচ্চা কাচ্চা খাইলে হলে তারা আমার ছোট ভাইয়ের মতো, তারা চেক করেন। ভাই আমটা তুমি খাও,
কা
তুমি আমটা খাও, খাও।
কা কা
হ্যাঁ তুমি খাও, তুমি খাইলে পরে আমি খাইলাম, ঠিক আছে। এদিকে আয়ো।
সামনে।
তোমার নাম কি? নাও নাও নাও, আরে নাও, পানা নাও, পানা নাও, নাও
কাকা কাকা এই এটা দিন, এটা দিন, এটা দিন, এটা দিন।
নাও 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 নাও
এই যে বাসে বাসে বাসে, এই যে বাসে দিন একটা
নাও, এই যে নিন, ঠিক আছে। তোমরা এদিকে এদিকে সবাই খাইবা, খাইয়া কইবা কেমন লাগছে। কাকা আম কিন্তু আপনার, আপনার আম কিন্তু এটা চার্জিং এ চলতেছে, বালা মন্দ কিন্তু দেখবেন, ঠিক আছে।
মিষ্টি আছে,
থাক থাক, এখন কাকা আপনাকে ভাই আপনারা কি দেন? এই যে নিন। তো প্রিয় দর্শক, আসছিলাম গ্রাম, গ্রামের বাজারে আম খাওয়ার জন্য। তো এরা পায় আমার এত ভালো লাগছে, চিন্তা করলাম এরাই বলবো যে আজকে আমটা কেমন। প্রথম কেটে খাইছো, তোমার কাছে কেমন লাগছে?
মিষ্টি সত্যি।
সত্যি বলবা? মিষ্টি?
জি
আলহামদুলিল্লাহ মিষ্টি। এই এদিকে ধরো, তোমার কাছে কেমন লাগছে?
মিষ্টি।
তোমার কাছে মিষ্টি?
মিষ্টি।
তোমার কাছে?
মিষ্টি।
তোমার কাছে?
মিষ্টি।
তাহলে ক্যামেরা লয়ে আবার এদিকে ঘুরিয়া। সত্যি বলতে কি, কাকার আমগুলা আসলেই ভালো, মানে খুবই ভালো। এই যে চার পাঁচ জনে খাইছে, এই যে চার পাঁচ জনে খাইছে, এরা বলতেছে ভালো। তো কাকা আপনার অনেক ধন্যবাদ, আপনার সত্য বলছেন। অনেকেই তো বলে যে মিথ্যা বললে, অনেকে মিথ্যা বললে দেয় দেয় বাড়িতে নিলে পরে আম শুকায় যায়।
না না না, মিথ্যা না, গাছের আম।
আপনার বাড়ি কি জায়গায়?
জি।
তো কাকার জন্য দোয়া করুন, কাকা কিন্তু সত্য কথা বলছে, ঠিক আছে? কাকা আপনি কত কেজি ধরছেন আমার এনতে?
হ্যাঁ,
আমার এনতে কত কেজি রাখছেন?
আম তো আমি আশি টাকা বেচছি, আপনারা দিচ্ছি সত্তর টাকা।
আর একটু কম রাখেন, আর কিছু নেই, আর কম রাখেন।
কত কত দিচ্ছু?
আশি টাকা, সত্তর টাকা,
আশি টাকা ধরছে,
সত্তর টাকা না, কিন্তু তো আর একটু আর একটু কমায় দিয়ে দিন।
আর একটু কমাই দিন, যেহেতু সবাই বলতেছে,
সত্তর টাকা।
কাছে আমি এই আর একটু কমায় দিয়ে দে।
আরো কমাই দিন। এখন বিষয় হলো যে, এই তুমি এদিকে আর কেটা বাইর হইছে, ধরো নাও।
কইলেন।
আর কেটা আছে নাও, আর কেটা আছে নাও। কাঁচা পান্না মিলে গেল। হ্যাঁ, আর কেটা কেটা খাইবা নাও। কাকা আপনি খাবেন?
না এনে দেন এনে দেন
আপনি মুরব্বী, আপনারা তো ঠান্ডা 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 আছেন। আর কেটা আছে? এদিকে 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 দুই, আর কেটা খাইছে না?
মুরব্বীরা দেন মুরব্বীরা দেন একটা ভাই মুরব্বীরা দেন
কাই কাকা নেন নেন, আপনার দুইটা নেন আপনার।
এই না এই না দেন এই মুরব্বীরা দেন
তো প্রিয় দর্শক, আমরা আম আম বিতরণ শেষ করে দিলাম। আর এখন তো কাকা, যা আমগুলা কেমন লাগছে তোমার? তুমি জায়গায় এখন খাইতেছ, তোমার কাছে কেমন লাগছে আমগুলা? ভালো। আপনারা গ্রামে আসবেন, গ্রামের বাজারে একটু ঘুরবেন, ভালো লাগবো।
এই যে পুত্রতে।
আজকে খুব ভালো লাগছে এই গ্রামের বাজারে আইসে, এই বাচ্চারা পায়া, কাকার পায়া। তো কাকার কাছ থেকে আরো কিছু আম আম নেম।
পরবর্তীতে সম্পূর্ণ ভিডিও আসছে, সবাই চোখ রাখুন মাসুম ব্লগে। প্রিয় দর্শক, Masum vlog ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।